কিছুক্ষণ সময় কিছুক্ষণ সময় বিরতির পর আবার কিন্তু এই বাড়ি ভাঙার কার্যক্রম শুরু হয়ে গেছে। গতকাল রাত থেকে কিন্তু এই বাড়ি ভাঙার কাজ কার্যক্রম শুরু হয়েছিল। উৎসুক জনতার ছাত্রদের ভিড় পড়েছিল। এখনও রীতিমতোভাবে বাড়ি ভাঙার কাজ কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই এই ভাঙ্গা ধ্বংসাবশেষ যেমন ইট, রড এগুলো যে যেমনি যেভাবে পাচ্ছে এখান থেকে নিয়ে যাচ্ছে। এখানে যতগুলো বাড়ি আছে সবগুলো বাড়ি কিন্তু ভেঙে ফেলা হবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সবাই সকলে লাইক দিয়ে যাবেন এবং যার যার মত মন্তব্য এখানে কমেন্ট করে বলবেন। এই চ্যানেলের সব আপডেট ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।